টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংটা কী হয়ে গেছে ভাই? সাকিব আল হাসান যে গত 15 বছর ধরে সেটার রাজত্ব করছিল, তার ধারে কাছে কেউ যাওয়ার সুযোগও পায়নি। এখন বর্তমানে সে অফ ফর্মে আছে, সে নিচে নেমে গেছে, বর্তমানে সে 5 নম্বরে অবস্থান করছে। কিন্তু 2 দিন পর পর নতুন নতুন অলরাউন্ডার টপে যাচ্ছে, অর্থাৎ তাদের যে এতদিনের ইচ্ছা নাম্বার 1 পজিশনটাকে নেওয়া, সেটা কিন্তু তারা নিতে শুরু করেছে। প্রথমে ওয়ানিন্দু হাসারাঙ্গা নিল, তিনি 222 রেটিং পয়েন্ট নিয়ে প্রথম স্থান অধিকার করেছিলেন সাকিবকে বিট করে, এবং পরে 6 দিন পরে আবার সাকিব আল হাসান টপে উঠে গেলেন তাকে সরিয়ে। তারপর সাকিব আবার খারাপ পারফরমেন্স করলেন, যার কারণে টপে উঠে গেল মোহাম্মদ নাবি। তার কিছুদিন পর আবারও নাবিকে টপকে মার্কাস স্টয়নিস উঠে গেল টপে, এবং মার্কাস স্টয়নিসও কিছুদিন থাকার পর আবারও হাসারাঙ্গা টপে গেল। হাসারাঙ্গার পর আবার হার্দিক পান্ডিয়া এখন নাম্বার 1 পজিশনটা নিয়ে নিল। তো তারা কেউই তাদের পজিশন ধরে রাখতে পারছে না। তাহলে এতেই বোঝা যায় সাকিব আল হাসান কীভাবে তিনি 15 বছর এই অলরাউন্ডার র্যাঙ্কিংটা নিজের করে রেখেছিলেন, কাউকে সেখানে ঢুকতেও দেয়নি, তার ধারে কাছেও কাউকে যেতে দেয়নি। তিনি যে তার নিষেধাজ্ঞার পর যখন তিনি ফিরলেন, তারপর যখন তিনি নাম্বার 1 উঠলেন, তিনি সোজা 2024 টি-20 বিশ্বকাপের পূর্বে তিনি তার পজিশনটা হারালেন একদিন আগে, এবং তিনি আবারও পুনরুদ্ধার করলেন, কিন্তু তার এখন বাজে সময় যাচ্ছে, যার কারণে তিনি এখন আর তার ধারে কাছেও নেই, অর্থাৎ 5 নম্বরে আছেন। কিন্তু হার্দিক পান্ডিয়াও কিন্তু বেশি দিন আর স্থায়ী থাকবে না, কারণ সিকান্দার রাজা রয়েছে 3 নম্বরে 210 রেটিং নিয়ে, এবং যেটি কিনা সিকান্দার রাজা 5টি ম্যাচ খেলবে আগামী 6 তারিখ থেকে ইন্ডিয়ার সাথে, এবং 5 ম্যাচের মধ্যে এক ম্যাচে ক্লিক করে কিন্তু তিনি নাম্বার পজিশনে আবারও উঠে যাবেন, অর্থাৎ তিনিও তার ক্যারিয়ারের প্রথমবারের মতো নাম্বার 1 পজিশনটা ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, আপনারা সাকিব আল হাসানকে যাই বলতে পারেন, গালি দিতে পারেন, তিনি আপনাদের বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরেছিল, তিনি একমাত্র, এবং তাকে আপনি যতই গালি দেন কিন্তু আপনি বিশ্ব দরবারে বলতে পারতেন যে আপনার দেশেও কোনো নাম্বার 1 আছে, কিন্তু এখন আপনি কিছুই বলতে পারবেন না, এটা আপনি এখন বুঝতে পারছেন না। কিন্তু যখন সাকিব অবসর নেবে, একবারে যখন চলে যাবে, এবং তখন যখন আপনাকে কেউ কোনো বাইরের দেশ থেকে প্রশ্ন করবে আপনার দেশে কী আছে, যখন আপনি বলতেন সাকিব আল হাসান, এখন আপনি আর সেটি বলতে পারবেন না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.